আজকে আমার কিছু করবেন না, আজকে আমার থেকে দূরে থাকেন আপনি।
তোমারে বিবাহ করছি মোবাইলের মাধ্যমে বিদেশ থেকে 5 বছর হয়েছে, 5 বছর পর আমি বাড়িতে আইছি, তুমি এগুলো কি করো?
ছাড়েন আমারে।
চুপ থাকো, চুপ থাকো।
না, আমার কাছে আইবেন আপনি, আমার কাছে আইবেন না, ছাড়েন, আমার কাছে আইবেন না, ছাড়েন, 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 কি করতেছেন এগুলো?
একদম চুপ।
ছাড়েন, আমার ব্যথা লাগতেছে।
আরে আরে তুমি এমন করতেছো কেন?
আরে ছাড়েন না।
চুপ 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 করে বসো। আরে ঘুরে বসো। তোমারে বিয়ে করছি 5টা বছর হয়ে গেছে, বিদেশ থাকা অবস্থা। আরে এমন করতেছো কেন? আজকে বিয়ে করছি 5 বছর, 5 বছর পর আমি বিদেশ থেকে আসছি। তোমার আমার বিয়ে হয়েছে ফোনে, তোমার তো আমি দেখি নাই, তুমি যে এত সুন্দর,
আপনি 5 বছর ধরে বিয়ে করছেন দেখে আমার সাথে এমন করবেন? আমি ব্যথা পাই না?
আর তুমি এমন করতেছো কেন?
আমার ব্যথা লাগতেছে, আপনি ধরেন, আমি শক্ত করে আমি ব্যথা পাই।
আরে পাগল, আমি তোমার কাজ করো, গহনাগুলো খুলো আর শাড়িটা খুলো।
না, এগুলো কেন খুলুম আমি? আমি এগুলো কিছু খুলতে পারবো না।
আরে পাগল নাকি তুমি?
না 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 না, আমি এগুলো খুলুম না।
আরে খুলো গহনা,
না না, আমি এগুলো খুলতে পারবো না, আমার লজ্জা করে।
গহনাগাটি গুলো খুলো। আরে কিসের লজ্জা, আমি তোমার স্বামী হই, আমাদের বিবাহ হয়েছে।
হ্যাঁ, না না, আমার লজ্জা করে, আমি ওগুলো খুলতে পারবো না।
পাগল, কিসের লজ্জা? দাও ওদিক দাও।
না না, ছাড়েন আমারে, না, আমি খুলুম না, এগুলো আমি খুলুম না, আমি এগুলো নিয়ে ঘুমাবো, আপনি ঘুমান।
আহা পাগল, তো তুমি খুলো।
আজকে আমার কিছু করবেন না, আজকে আমার থেকে দূরে থাকেন আপনি।
তোমারে বিবাহ করছি মোবাইলের মাধ্যমে বিদেশ থেকে 5 বছর হয়েছে, 5 বছর পর আমি বাড়িতে আইছি, তুমি এগুলো কি করো? তুমি বোঝার চেষ্টা করো পাগল।
না, আমি বুঝছি, আপনি আমার কাছে আসবেন, আপনি দূরে থাকেন, আমি আজকে একা একা ঘুমাবো।
শোনো, প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়ের বাসর ঘরের নিয়ে একটা স্বপ্ন থাকে, একটা আশা থাকে।
আমি সব বুঝছি, আপনি আপনি যান তো, আমি তো ঘুমাবো, যান। আমি আজকে আপনার কিছু করবো না।
পাগলামি করতেছো কেন?
আরে যান তো।
কথা বলে বুঝে না কিছু না। খুলো এগুলো, খুলো,
না, আমি খুলবো না।
খুলতে বলছি।
না
বাড়াবাড়ি হইতেছে কিন্তু,
না,
দেখো এটা কিন্তু ঠিক হইতেছে না। কি হলো? খারাপ আমি করতেছি, রাখ।
দেখি লক্ষ্মী শোনো, এইদিকে আসো, এদিকে আসো। হাত দুটো কত সুন্দর। আমি কিন্তু রাশি গুনতে পারি, জানো তুমি?
তাই?
হুম হুম কিন্তু রাশি গুনতে হলে কি করতে হয় জানো?
কি?
চোখ বন্ধ করতে হয়।
চোখ?
তুমি চোখ বন্ধ করো, তোমার রাশি আমি গুনে দিতেছি।
আচ্ছা,
চোখ বন্ধ করো।
আরে আপনি কি করতেছেন?
চুপ।
আপনার হাত ছাড়েন, আমি হাতে ব্যথা। ও মা, আমি ব্যথা পাই হাতে।
রাশি রাশি ফল দেখাই দিচ্ছি তোকে। চুপ চুপ, একদম চুপ।
ছাড়েন না, ছাড়েন, আমি ব্যথা হইতেছি, ছাড়েন না,
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ। বিবাহ করছি 5টা বছর হয়েছে, বিদেশ ছিলাম, আর এখন তুই আমার নাটক করস।
ছাড়েন আমারে।
হ্যাঁ, কিচ্ছু বুঝোস না, কচি খোকা।
আপনি আমার যা করবেন আমি তাতেই রাজি, ছাড়েন আপনি আমারে,
তোর কোনো কিছু রাজি লাগবো না, চুপ, একদম চুপ,
ছাড়েন আমার কাছে আইবেন না আপনি, আমার কাছে আইবেন না, ছাড়েন, আমার কাছে আইবেন না, ছাড়েন, ছাড়েন।
একদম চুপ।
মা, হ্যালো মা,
কি হয়েছে?
মা
কি হয়েছে? তুই কাঁদতেছিস কেন?
আমি এই জায়গায় থাকুম না মা, আমি ওর লগে সংসার করুম না মা।
কেন? আরে কি হয়েছে? তুই কান্না।
মা, মা ভালো না মা, ওই কুত্তা বিলাই মা, মা ওই ভালো না মা, তুমি আজকে আমার নিয়ে যাও, না তো আমি আমার জীবন দিয়ে আলাম। ও বাইন্দা এসে মারছে মা,
আরে সমস্যা নাই, আমি আইতাছি,
তাড়াতাড়ি আহ তুমি।
আসতেছি আসতেছি, দাঁড়।
কে ওই কই গেল? এই কেন?
সরেন থেকে, আমার ধরবেন আপনি।
আরে পাগল নাকি? আরে আবার কে আসলো?
আরে কি হয়েছে? এত কান্নাকাটি কিসের?
আরে কি হয়েছে?
এই বসো।
আয়, আয়, এদিকে আয়।
ও, উনি অনেক খারাপ আম্মু। উনি আমাকে বাইন্দে আমাকে অনেক খারাপ কাজ করে।
আরে কি বলো?
আরে চুপ থাক, এদিক বলতে নেই, এদিক বলিও না। আরে কাঁদিস না, কাঁদিস না, চুপ থাক।
আসলে মা, আমি বুঝলাম না, আপনার মেয়ে এরকম কেন? আসলে মা, বুঝলাম না, আপনার মেয়ে এরকম কেন?
আসলে বাবা, তুমি কিছু মনে করো না, আমার মেয়েটা ওই ছোটবেলায় একটু টাইফয়েড জ্বর হয়েছিল, সে থেকে একটু মানসিকভাবে একটু অসুস্থ বাবা।
আম্মা এগুলা, আর আপনি আমাকে এগুলো আগে বলেন না কেন?
দেখো, তুমি তো বিদেশে ছিলা, এই ব্যাপারটা আসলে তোমাকে বিদেশে আমি জানাইতে চাই নাই। তো ঠিক হয়ে যাবে, আমার সাথে কয়দিন থাকুক, ও ঠিক হয়ে যাবে, সমস্যা হবে না। অনেক বিয়ে ভাঙছে, যারা এই সমস্যার কথা জানে তারা ওকে বিয়ে করতে চায় না। আর ওই বিয়েটা, ওই সমস্যার কথা জানার পরে অনেক বিয়ে ভেঙে গেছে বাবা। তো তুমি বিদেশে ছিলা, যেহেতু ওর বাবা নাই, আমি এই ব্যাপারটা তোমাকে আসলে বলি নাই। ওর একটা জীবন আছে, ওর একটা লাইফ আছে তো বাবা। আসলে এই জন্য আমি তোমাকে ব্যাপারটা ক্লিয়ার ভাবে বলি নাই।
তবে মা, আপনি এটা উচিত করেন নাই। বাংলাদেশে আমার কেউ থাকে না বিধায় আপনি একজন বুদ্ধি প্রতিবন্ধী মেয়ে আমার ঘাড়ে তুলে দিচ্ছেন, এটা উচিত করেন না।